মনা কই রে?
মা তুমি এসেছো?
কি রে মনা, জানিস তো আজকে আমি আসবো, জামাইকে স্টেশনে পাঠালি না কেন? স্টেশনে কোনো টোটো পেলাম না, এত ব্যাগপত্র নিয়ে আসা যায়?
তোমার জামাইকে যাওয়ার কথা বলেছিলাম, কিন্তু তোমার জামাইয়ের হঠাৎ করে কাজ পড়ে গেল, ওই জন্য যেতে পারিনি।
ও
তাও তুমি ব্যাগগুলো আমাকে দাও।
না থাক, তোর হাতে ব্যথা লাগবে। তো শাশুড়ি মা কোথায়?
ভেতরে।
ভেতরে কি করছে শুনতে পাচ্ছি না নাকি আমি এসেছি? শাশুড়ি মাকে ডাক।
দাঁড়াও ডাকছি। মা, ও মা, বাইরে এসো, আমার মা এসেছে।
কি হয়েছে বৌমা, ডাকছো কেন?
ওই তো আসছে।
এত ব্যাগপত্র নিয়ে আবার কয়দিনের জন্য?
দেখছিস মনা, তোর শাশুড়ি মা কি বলছে? ঘরে ঢুকতে পারলাম না, পা রাখতে পারলাম না, আবার জিজ্ঞেস করছে কদিনের জন্য এসেছি।
তুমি একদম আমার মাকে উল্টো পাল্টা কথা বলবে না।
তা বলবো না, এই তো তিন দিন হলো তোমার মা বাড়ি গেল, আবার কি মরতে এসছে তোমার মা এখানে?
মরতে কেন আসবে? মা কি তার মেয়ের বাড়িতে আসতে পারবে না? আর আমি আমার মাকে ছাড়া থাকতে পারি না।
ওরে আমার নুনুকুদি, মাকে ছাড়া থাকতে পারি না, তাহলে বিটা করেছিলি কেন? তোমার মাকে বলতে পারতে, শোকেসে সাজায় রাখতো, রোজ রোজ তোমার মা দেখতো। আর আপনি বা কেমন মা, দুদিন অন্তর অন্তর জামার বাড়ি চলে আসেন, আপনার লজ্জা করে না জামাইয়ের ঘাড়ে বসে খেতে? আপনার তো কোনো লজ্জা নেই, তাই আমি বেল লজ্জাতেই আপনার ওই কথাটা বললাম।
মনা, তো শাশুড়ি মায়ের কথা ছাড়, তো শাশুড়ি মায়ের বয়স হয়ে গেছে তাই ভুলভাল বকছে, ঘরে চ।
হ্যাঁ মা চলো তো ঘরে চলো। দাও
কান কাটা মহিলা কোথাকার, কানটা যেন ভাতে দিয়ে খেয়ে এসছে। এত করে বলছি তা গজ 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 করে ঘরে ঢুকে যাচ্ছে। আপদ আবার কয়দিন থাকে দেখি।
মনা শোন না, দশ হাজার টাকা ধার দে না।
দশ হাজার টাকা? এই তো তিন দিন আগে তুমি দশ হাজার টাকা নিয়ে বাড়ি গেলে, আবার কি করবে এত টাকা?
আরে তোর বিয়ের সময় সোনার জিনিস বন্ধক দিয়েছিলাম, সেই সোনার জিনিসটা ছাড়াবো, তাই লাগবে টাকাটা। জামাই তোকে মাইনে দেয় না?
না, সব টাকা তো বুড়ির হাতেই দেয়।
কি? ও ওই জন্যে বুড়িরও তো টেম্পার, মাসের শেষে থোক টাকাটা পেয়ে যায় তো, তাই টেম্পার কমেনি। এক বছর তোর বিয়ে হয়ে গেল, জামাইকে এখনো হাতের মুঠোয় আনতে পারলি না।
কি করে টাইট দেবো মা?
কি রে, তুই আমার মেয়ে হয়ে শাশুড়িকে এখন কি করে টাইট দিতে হবে সেটাই শিখলি না? তোর ঠাকুমা ওরকম ছিল, এমন টাইট দিয়েছি না বুড়ি চুপ হয়ে গেছে। তোকে আমি শিখিয়ে দেবো কিভাবে টাইট দিতে হয়, দেখবি শাশুড়ি চুপ হয়ে যাবে।
বাহ, মেয়েকে তো ভালোই শিক্ষা দিচ্ছেন যে কি করে নিজের সংসারটা ভাঙতে হয়।
আসলে দিদি আমি এরকম বলতে চাইনি, আপনি বসুন না।
থাক, আপনাকে আর আদিক্ষেতা দেখাতে হবে না, আমি সব কথা শুনে নিচ্ছি আপনি কি বলছিলেন মেয়েকে।
আপনি কেমন মা? মেয়ের বাড়িতে এসে মেয়েকে শিখাচ্ছেন শাশুড়িকে জব্দ করতে হবে, বরকে হাতে রাখতে হবে, মেয়ের সংসারটাকে এইভাবে ভাঙতে এসছেন। আমি এখন বুঝতে পারছি যে আপনি মাসের পর মাস কেন এসে আমার বাড়িতে থাকেন, মেয়েকে কূট বুদ্ধি দেওয়ার জন্যে, কানে মন্ত্র ঢালার জন্যে। আপনার মেয়ে যখন বিয়ে করে এই বাড়িতে এলো তখন আমার কথা শুনতো, কাজ করতে না পারলেও আমার হাতে হাতে সাহায্য করার চেষ্টা করতো। যেদিন থেকে আপনার পা এই বাড়িতে পড়লো,
মা রান্না হয়ে গেছে?
তরকারিটা হয়ে গেছে, এবার এই রুটিটা করব।
আটাটা আমি মেখে দিই?
এই তো কয়দিন হলো তুমি বিয়ে করে এসছো, থাক তোমাকে এখন করতে হবে না, তুমি ঘরে যাও।
ঘরে তো বসেই ছিলাম, তোমাকে একটু সাহায্য করে দিই না?
সাহায্য করবে? তাহলে আটাটা মাখাও তাহলে।
ঠিক আছে। মা তেল কোথায়?
কি তেল কি করবে?
কেন আটাটা মাখবো?
হায় রে পোড়া কপাল, তেল দিয়ে কি আটা মাখাতে হয়? জল দিয়ে আটা মাখাতে হয়।
আমি তো জানি না, তুমি একটু শিখিয়ে দেবে।
তুমি বাপের বাড়ি কোনোদিন মাখুনি?
না, মা কোনোদিন করতে দেয়নি।
হ্যাঁ রে মরণ, জল দিয়ে মাখাও।
ঠিক আছে।
আসুন আসুন আসুন, ঘরে আসুন।
মনা, তুই এখানে আটা মাখছিস? আমি তোকে বাড়িতে কোনো কাজ করতে দেই না, তুই এখানে এসে কাজ করছিস?
মা তুমি কখন এলে?
এই তো এই মাত্র এলাম। দিদি ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
বৌমা যাও, তোমার মা আসছে, মাকে বসতে দাও, আমি মাখাচ্ছি আটা, সরো।
ঠিক আছে মা, চলো ঘরে চলো। এসো
এই তো কয়দিন হলো মেয়ে বিয়ে করে এলো, এর ভিতরে মেয়ের মা মেয়ের শ্বশুর বাড়ি ঘুরতে চলে আসলো। এরকম মহিলা আমি কোনো জায়গায় দেখিনি।
বসো।
কি রে, তুই বাড়িতে তোকে কোনো কাজ করতে দিই না, আর এখানে এসে আটা মাখছিস?
আরে মা আমি ঘরে বসেই ছিলাম, তাই শাশুড়ি মার হাতে হাতে একটু করে দিচ্ছিলাম।
কাজ করে দিচ্ছিলাম, যেদিনকে সব কাজ তোর হাতে ধরিয়ে দেবে সেদিন বুঝবি, নিজে পায়ের ওপরে পা তুলে খাবে আর তোকে খাটিয়ে খাটিয়ে মারবে। এই তো কদিন হয়েছে বিয়ে হয়েছে, এখন কোথায় ঘুরবি ফিরবি আনন্দ করবি, তা নয় হেসেল ঠেলতে গেছে।
ঠিক আছে মা। বলছি বাবা কেমন আছে?
ভালো আছে।
তুমি তো অনেক দূর থেকে এসছো, যাও ফ্রেশ হয়ে না, আমি তোমাকে খেতে দিই।
আচ্ছা ঠিক আছে, চ।
বলছি তোমার সাথে একটা কথা ছিল।
হ্যাঁ বলো।
বাড়িতে তো অনেক কাজ, একটা কাজের লোকের দরকার।
কাজের লোকের দরকার? কে বললো?
মা।
মা?
তোমার মা না, আমার মা।
বাড়িতে কাজের লোকের দরকার সেটা তোমার মা কেন বলছে? সেটা তো আমার মা বুঝবে। আচ্ছা দাঁড়াও, মাকে আমি জিজ্ঞেস করছি। মা, ও মা,
কি রে ডাকছিস কেন?
বলছি বাড়িতে কি কাজের লোকের দরকার? একটা দেখবো।
কাজের লোকের দরকার? কে বললো তোকে?
কেন, তোমার বৌমা বলছে।
কি বৌমা বলেছে? বাড়িতে কাজের লোকের দরকার কি সেটা আমি বসবো? বৌমা বলার কে? আমি তো বাড়ির গার্জিয়ান। তোকে বি দিয়ে এ বাড়িতে বৌমা কি করতে নিয়ে এসছি? ও কি সারা ঘরে কি ধুমুর ধোয়া দেবে? এত বছরে একটাও কাজের লোক লাগলো না, এক বাড়ির কাজ সব আমি সামলাইছি, আর এখন মহারানী দুদিন আসতে পারলো না, কাজের লোক লাগবে, তা আবার আমাকে বলতে পারলো না, একবারেই তোকে বলতে গেল। ও বৌমা, সন্ধ্যায় যাচ্ছে, উঠুন ঝাড় দাও।
ঠিক আছে দিচ্ছি মা।
এই তুই ঝাড় দিচ্ছিস কেন? তোকে কত করে বোঝালাম না বাড়ির কোনো কাজ করবি না। জামাইকে বলেছিলিস কাজের লোকের কথা?
তোমার কথা শুনে তোমার জামাইকে সবটা বলেছি, তোমার জামাই এবার মাকে বলেছে। আমার শাশুড়ি মা সবটা শুনে আমাকে আচ্ছা করে ঝেড়ে কাপড় পরিয়ে দিয়েছে।
শাশুড়ি তো বকবেই, শাশুড়ির বকার ভয়ে যদি তুই কাজ করিস তোকে সারা জীবন কাজ করাবে আর সংসারের সব চাপ তোকেই দেবে। শোন মনা, আমিও সংসার করেছি, তোর বয়সটা না পেরিয়ে এসেছি। ওই শাশুড়ি মারা কিভাবে ধমকে ধমকে কাজ করিয়ে নেয় সেটা আমি ভালো করেই জানি। তুই আমার একমাত্র মেয়ে, বাড়িতে কোনো কাজ করতে দিই না, আর শ্বশুর বাড়িতে এসে ঝেঁটা নেতা নিয়ে ঘুরে বেড়াবি? আমি তোর মা, আমি তোকে কোনো কাজ করতে দেবো না। ঝেঁটাটা রাখ।
না মা যদি কিছু বলে?
কিচ্ছু বলবে না, বলবি কোমরে লাগছে। ওই তো আসছি, ঝেঁটাটা ফেল, অভিনয়টা কর জোরে জোরে।
ও মা গো, কোমরে লাগছে খুব, কোমরটা আমার ফেটে গেল।
আমার মেয়ের কোমরে ব্যথা করছে, দেখেও না দেখার ভান করে চলে যাচ্ছে।
কি হয়েছে?
দিদি আমার মেয়ের কোমরে লেগেছে।
দিব্য হেঁটে চলে বেড়াচ্ছিল, যে ঝেঁটাটা ধরলো সেই কোমরে লাগছে।
ও মা গো,
দেখতেই তো পাচ্ছেন যন্ত্রণায় কেমন ছটপট ছটপট করছে।
তা আমার তো ঘরে অনেক কাজ আছে, তাহলে আপনি ঝেঁটাটা ধরুন, ঝাড় দিন।
কি বলছেন দিদি, জামাই বাড়ি এসে উঠুন ঝাড় দেবো?
তাতে কি হয়েছে? আপনি তো বললেন নিজের মেয়ের বাড়িতে এসেছি, তা নিজের মতন করে ঝাড় দিন না।
কি বলি কি বলি, ও বাবা রে, কোমরে কি ব্যথা, আবার ব্যথাটা শুরু হয়েছে। দিদি আমার কোমরে না দুটো রড ঢুকানো, নিচু হয়ে ঝাড় দিলে রড দুটো বেঁকে যাবে। কোমরে খুব ব্যথা দিদি। মনা ঘরে আয়, তুই আমাকে কোমর মালিশ করে দিবি, আমি তোকে করে দেবো। বাবারে, উফ।
মা মেয়ে তো ভালোই নাটক শুরু করেছে। যাই বাসনটাকে রেখে আমি উঠোনটা ঝাড় দেই, সন্ধ্যা হয়ে যাচ্ছে। ছেলে বিয়ে দিয়েও কোনো শান্তি নেই। উঠোনটা ঝাড় দিতে বললাম, সেটাও পারলো না, সেটাও আমাকে দিতে হচ্ছে। এসব হলো ওর মায়ের কুবুদ্ধি, মা শেখাচ্ছে মেয়েকে এটা করিস না ওইটা করিস না।
জায়গাটা খুব সুন্দর ছিল বল।
হ্যাঁ। উমা, বারোটা বেজে গেছে।
তা কি হয়েছে, ভয় পাচ্ছিস কেন? চল। শাশুড়ি মারা মনে হয় ঘুমিয়ে গেছে।
আজকে যা মজা হলো না, খুব মজা। দাদা গেটটা লাগিয়ে দিই।
আয় তাড়াতাড়ি।
আপনি আসার পরে আপনার মেয়ের কানে যে কি ফুসমন্তর ঢুকাইছেন আপনি, সেই দিন থেকে আপনার মেয়ে পুরো পাল্টে গেল। এখন আর কোনো কথা বললে কথা শোনে না, শাড়ি ছেড়ে দিয়ে ঘরের ভিতরে ছোট ছোট জামা প্যান্ট পরে ঘুরে বেড়ায়। আমি যদি বলি আমার মুখের উপরে চপড়া করে, আমার ছেলে যদি কিছু বলে তা আমার ছেলের সঙ্গে ঝগড়া করে। আপনি কবে বাড়ি যাবেন বলুন তো? মেয়ের বাড়িতে এসে গাড়ি বসেন তা বাড়ি যাবার নামই করেন না, দু চার মাস থেকে যান। জামার বাড়িতে অতদিন থাকেন, আমরা লজ্জা করে না?
মা, তুমি আমার মাকে অপমান করছো। মা তার মেয়ের বাড়িতে থাকবে তাতে কি হয়েছে?
শোনো বৌমা, তোমার মা যদি ভালো হতো আমি কিচ্ছু বলতাম না। তোমার মা যে তোমার সংসার ভাঙছে সেটা তুমি বুঝতে পারছো না? শুনুন, আপনাকে শেষবারের মতন সাবধান করে দিচ্ছি, মেয়েকে সংসার ভাঙার বুদ্ধি দেবেন না। কি করে সংসার করতে হয় আপনি সেই বুদ্ধি দেবেন। এরপর যদি আপনার মেয়ের কানে সংসার ভাঙার বুদ্ধি দেন, এর ফল কিন্তু ভালো হবে না। এই নাও তোমার ফোনটা দিতে আসলাম, তাই তো শুনলাম তোমার মা তোমার কানে কি ফুসমন্ত দিচ্ছে।
দেখলি মনা, তো শাশুড়ি মা আমাকে কিভাবে ছাদে অপমান করলো? এই অপমান আমি সহ্য করব না।
মা, তুমি এত মাথা গরম করো না, শাশুড়ি মা রেগে গিয়ে ওরকম বলে ফেলেছে, বাদ দাও না।
তোকে এখানে সংসার করতে হবে না, ডিভোর্স দিয়ে আমার সাথে চলে যাবি।
কি বলছো মা তুমি? ডিভোর্স দেবো মানে? না না।
আপনি তো আচ্ছা চিটকুটি মহিলা, কালকের এত করে ছাদে বললাম তার স্বার্থ আবার আপনার মেয়ের কানে আপনি কুবুদ্ধি ঢুকাচ্ছেন। আপনার লজ্জা করে না? আপনি জানেন আপনার মেয়ের সঙ্গে আমার ছেলের আজ কতদিন কথা নেই? শুধু আমার মুখের দিকে তাকাই আপনাকে কিছু বলে না। আপনি কি জানেন আপনি একটা উই পোকা?
আপনি কি বলতে চাইছেন?
ঠিকই বলেছি, একটা উই পোকা যেমন একটা কাঠকে খেয়ে শেষ করে ফেলে, আপনি হলেন আমার সংসারের সেই উই পোকা যে আমার সংসারটা খেয়ে খেয়ে শেষ করছেন। আপনাদের মতন মায়েদের জন্য এখন কি মেয়েদের সংসার ভাঙছে।
কি হয়েছে মা?
তোর শাশুড়ির কথা শোন, আবার তোর বউয়ের কানে না ফুসমন্ত দিচ্ছে, কি করব তাই বল।
তোমার বাড়ি যা খুশি করো,
ঘাট ধাক্কাতে বের করে দেবো এবার।
ওটাই ঠিক হবে। জীবন জ্বালাতে আসে, কাজকর্ম কিছু নেই।
তোকে অনেক সম্মান করেছি, আর তোকে সম্মান করতে পারবো না। তুই জামাইয়ের ঘাড়ে বসে বসে গিলছিস আর মেয়ের সংসারটাকে ভাঙছিস। চল ব্যাগপত্র বের করে তোর বৃন্দাবন থেকে ঘুরিয়ে নিয়ে আসি।
মোনা, তোর শাশুড়ি মা কোথায় গেল?
জানি না মা, চলো দেখি।
আয় আয় আয়।
মেয়েকে কুবুদ্ধি দিতে আসছে, মা হয়ে মেয়ের সংসার ভাঙতে আসছে। জামাইয়ের বাড়ি থাকাচ্ছি জন্মের মতন, জন্মের মতন। হ্যাঁ, জামাইয়ের বাড়ি এসে মেয়ের খালি কুবুদ্ধি দে, সংসার ভাঙা, আর জামাইয়ের ঘাড়ে বসে খাচ্ছিস, হাতি পোনা মোটা হচ্ছিস। বেরো ওখান থেকে।
ও মা, একেও বার করো, এ খুব বেড়েছে।
না না, আমাকে বার করো না, আমি যাবো না।
যাবে না তো মার কুবুদ্ধি শোনো কেন?
মা শুনবো না।
মাকে এবার ফোন করে করে ডাকলি না, তোমার ঘাড়ে কি লুবো? মেয়ের বাড়ি এসে মেয়ের সংসার ভাঙা, তোর কোমরটা ভেঙে দেবো আজকে আমি।
ওরে বাবা রে, পালা এখান থেকে। ওরে বাবা রে, বাস নিয়ে মারতে চলে এসছে, এই বাড়িতে থাকা যাবে না। ওরে বাবা রে।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ? হে গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই চ্যানেলে অনেক ভিডিও আছে, দেখে এসো। আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। Good bye.